এ ফেরেশতারা শুনো, আমি আর পারি না, আমাকে তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো। ফেরেশতারা কয়, আল্লাহর বান্দা, আর একটু সবর, আর একটু সবর, একটু পরেই তুমি জান্নাত পেয়ে যাবা। এইবার তার জিহ্বা বাইরে আইছে, এখন আর পারে না, আটতেই পারে না, কোন রকম যায় আর খালি কয় ফানি ফানি, খালি কয় ফানি ফানি। ফেরেশতারা খালি কয় আর একটু, আর একটু, আর একটু। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতারে আল্লাহ নিজেই পাঠাইছে, এক গ্লাস পানি দিয়া হের সামনে লইয়া যাও, হের সামনে দিয়ে যাইবাই, হেরে দিবাই না। জোরে কই, বুঝছেন নি কথা? হেরে পানি দিবাই না, তুমি এর পাশ দিয়ে এক গ্লাস পানি নিয়ে যাইবা। ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে তার পাশ দিয়া যায়, এমনি থাবা দিয়ে ধরছে, এ ভাই তাড়াতাড়ি আমাকে পানি দাও। ফেরেশতা কয়, কও কি, পানি তো তোমারে আমার দেওয়ার লাগে আনছি না, আমি তোমারে কেন পানি দিব? কয়, ভাই আমার জান বের হয়ে যাইতেছে, তাড়াতাড়ি পানি দাও, তাড়াতাড়ি পানি দাও। ফেরেশতায় কয়, না না, আমার পানি আমি এমনি দেই না, মাগনা দেই না, বদলা লাগে, বিনিময় লাগে। কয়, কি তুমি বিনিময় চাও, কি বিনিময় চাও? তার তো জান বাইরে যেতেছে, কি তুমি বিনিময় চাও? ফেরেশতায় কয়, এখানে তো টাকা চলে না, এখানে তো পয়সাও চলে না, এখানে ডলার চলে না, এখানে পাউন্ড চলে না, চলে তো নেক আমল। যদি এই এক গ্লাস পানি তুমি নিতে চাও তাহলে 500 বছরের নেকি লাগবো। জোরে হোকা, কয়শো বছরের? 500 বছরের নেকি লাগবো। এখন সে চিন্তা করে দেখে আমার জান বাঁচানি ফরজ, নেকি তো এর আছে ওই 500 বছর, আছে না নেই? 500 বছর নেকি তো আছে। এক গ্লাস পানির জন্য সে নির্দ্বিধায় দিয়া দিছে, কয় আগে আমারে জান বাঁচাও, নেও 500 বছরের ইবাদত। 500 বছরের বন্দেগি মুহূর্তের ভিতরে এক গ্লাস পানির বদলা দিয়া দিল। এই পানির বদলা সে এক 500 বছরের ইবাদত দিয়া পানি পান করলো, জানটা রক্ষা হইল। এইবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে কয়, যারা লইয়ে জিতেছে দইরা, এদেরকে কয় আর নেওয়ান লাগতো না, বান্দারে ফিরত আনো। সুবহানাল্লাহ, জোরে হোক। আল্লাহর দরবারে হাজির। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, ও বান্দা, জান্নাতে যাইবি, কিন্তু কের বদলা? কোন উসিলায় জান্নাতে যাইবার? নেকি কই তোমার? নেকি তোমার কই? মালিক, এক গ্লাস পানির বদলা নেকি দিয়ে দিছি। কই নেকি যদি এক গ্লাস পানির বদলা দিয়ে দিছো, এখন কোন নেকি লইয়া তুমি জান্নাতে যাইবা? এ বান্দা, এক গ্লাস পানির বদলা যদি 500 বছরের নেকি তোর হয়, তাহলে আমি আল্লাহ তোরে এই 500 বছরের সেজদার হালতে কয় গ্লাস পানি খাওয়াইছি একটু হিসাব দে। সুবহানাল্লাহ। এজন্যই রসুল কয়, তুমি দুনিয়াতে যা খাইছো, যা পরছো, যা দান করছো, এই তিনটাই তোমার জিনিস, আর কোনো কিছুই তোমার না। ঠিক কিনা জোরে বলো? খাইছো যেটা, এটা তোমার কাজে লাগছে, পরছো যেটা, এটাও তোমার কাজে লাগছে, আল্লাহর রাস্তায় দান করছো যেটা, এটাও তোমার কাজে লাগছে, আর বাকি যা রাখতে গেছো এগুলা তোমার না। ঠিক কিনা জোরে কও? এজন্যই তো আমরা দেখি বাবারে দাফন করার পরে সন্তান বৈশা যায় সম্পদ বন্টন করার জন্য, কোনো কোনো জায়গায় দাফনের আগেই শুরু হয়ে যায় মারামারি, ঠিক না? কোথাও কোথাও দাফনের আগেই কবে একটা লাও, ঠিক কিনা? তাইলে এই সম্পদের জন্যই তুমি হালাল হারাম না মান্যা আল্লাহরে ভুললা তুমি কামাই করে গেছো। আজকে তোমারে দাফন দেওয়ার আগেই কয় বাইটটা লাও, ঠিক কিনা জোরে হও? এগুলা তোমার না। আল্লাহ রসুল বলছে যেটা তুমি খাইলাই এটা তোমার, যেটা তুমি পরছো কাপড় চোপড় কিনছো এটাও তোমার কামো লাগছে, আর যেটা আল্লাহর রাস্তায় দান করে গেছো এটাই তোমার, আর কিছুই তোমার না। এজন্য বাদশাহ জুলকারনাইন তামাম দুনিয়ার বাদশাহ, ইনি মরবার আগে ওসিয়ত করে গেছলা, আমি দুনিয়ার বাদশাহ হইছি কিন্তু কবরে যাইতেছি কিতা লইয়া, এটা তামাম দুনিয়ার মানুষে বুঝাইবার লাগে। তোমরা যখন আমার কবরে লইয়ে যাইবা, আমার কাপড়ের ভিতর থেকে দুইটা হাত রে বাইর করে রাখো, আমার খাটিয়া থেকে এক হাত যেন এদিকে থাকে, আরেকটা হাত যেন এদিকে থাকে। দুনিয়ার মানুষকে মেসেজ দিতে চাই, দুনিয়ার বাদশা ছিলাম আমি জুলকারনাইন, কিন্তু কবরে যাইতেছি খালি হাতে। ঠিক কিনা জোরে কও? হালাল হারাম না চিন্না না মাইনা আজ তুমি যেই সম্পদ আওলাদের জন্য ওয়ারিসের জন্য রেখে যাও, মনে রাখবা বিন্দু পরিমাণ এই ওয়ারিস এই আওলাদ তোমার উপকারে আসবে না, তোমার বিপদের সময় তোমার পাশে দাঁড়াবে না। সন্তান হাসরের মাঠে এই কথা কইতো না, আমার আব্বা বিপদে পড়ে গেছে একটু উদ্ধার করি। মেয়ে এই কথা কইতো না, আমার আম্মা বিপদে পড়ে গেছে একটু উদ্ধার করি। বউ এই কথা কইতো না, আমার স্বামী বড় বিপদে পড়ে গেছে একটু চেষ্টা করি উদ্ধার করার। কেউ তোমার উপকারে আসবে না। সম্পদ তুমি দিয়া গেছো ঠিকই, সুদের ব্যবসা করে তুমি সম্পদ দিয়া গেছো, আজকে সুদের ব্যবসায় তুমি ঘর বানায় গেছো, সুদের টাকা ঘরে ঢুকায় তুমি ফাতিল বুন্দা ভাত রাঁধছো। মনে রাখবে যুবক, ঘরের মধ্যে থাকলো সবাই কিন্তু হিসাব দিবে তুমি একা। ঠিক কিনা জোরা কও?
10টা রুম, একটা রুমে তুমি থাকছো, 9টা রুমে অন্য মানুষ, অন্য মানুষের কাছ থেকে আল্লাহ ঘরের হিসাব নিবে না। থাকছি আমি এক রুমে, 10 রুম আমি বুক করি নাই, কিন্তু 10টা রুমের হিসাব আমাকে একা দিতে হবে। পাতিল ভরা ভাত রান্না করা হয়েছে, এই পাতিলের সব ভাত আমি একা খাই নাই, কিন্তু আরো 9 জন মানুষ এই ভাত খাইছে। 9 জনের কাছ থেকে আল্লাহ পাক হারাম ভাতের, হারাম এই রান্না বান্নার হিসাব আল্লাহ 9 জনের কাছ থেকে নেবেন না, হিসাব নেবেন যে হারাম টাকা ঘরে ঢুকাইয়া চাউল আনছে। ঠিক কিনা জোরে কও? খাইব সবাই, ভোগ করব সবাই, কিন্তু হিসাব দিব আমি একা। এই জিনিসটা বুঝার পরও যেই মানুষগুলা আল্লাহকে ভুইলা শুধু আরো চাই, আরো চাই, আরো চাই, আখরাত ভুইলা হালাল হারাম বাদ দিয়া যারা কামাই করলো, এই মানুষগুলা দুনিয়াতে এরা বুদ্ধিমান না বোকা? জোরে কও। বুঝতাম যদি এমনই তো বিষয়টা, আমি কামাইছি, সবাই খাইছে, সবাই বুক করছে, হিসাবও হগলেই দিব, তাইলেও একটু মনরে বুঝ দেওয়া যায়। কিন্তু না, খাইব সকলে, ভোগ করব সবে, কিন্তু হিসাব দিব একজনে, যে আইনে ঢুকাইছে হারাম। তো এটা জানার পরেও বুদ্ধিমান কখনো এমন কাজ করতে পারে না। আল্লাহ পাক বলেন, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলতেছেন অতি সত্বর তোমরা বুঝবে, অতি সত্বর তোমরা বুঝবে কি ভুলটা তুমি করেছ, অতি সত্বর তুমি বুঝবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলেন, আবারও বলতেছি, আল্লাহ বলতেছেন, এটা আমার কথা না, এটা আল্লাহর কথা। আল্লাহ প্রথম বলছেন অতি সত্বর তারা বুঝবে, অতি সত্বর তারা বুঝবে, অতি সত্বর তারা বুঝবে। এরপরে আল্লাহ আবার বলেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আবারও বলছি, আল্লাহ কয় আবারও বলছি, অতি সত্বর তারা বুঝবে, অতি সত্বর তারা বুঝবে কি ভুলটা তারা করেছে, কি ভুলটা তারা করেছে। দুনিয়ার মুখে পইরা কারা আমাকে ভুললো, আখিরাত কারা ভুললো, কিভাবে নামাজ সারলো, কিভাবে দোকানদারিতে ফইরা কাস্টমার আইছে, এজন্য আজান হওয়ার পরও মসজিদে গেল না, কয় না এখন যদি মসজিদে যাই তাহলে তো আমার কাস্টমারটা ছুটে যাবে, আমার কিছু লস হয়ে যাবে। সে দেখতেছে কাস্টমার চলে গেলে তার লস, নামাজ সাইরা দে মনে করতেছে তার লাভ। কিন্তু আল্লাহ কয় বান্দা কোথায় তোর লাভ হলো আর কদ্দুর লস হলো অতি সত্বর তুই বুঝবে। আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। আবার এমনও কেউ আছে কয় না নামাজ ঘরে ফিরে নিমু, এখন কাস্টমার বিদায় করা যাবে না, ঠিক আছে জমাত হয়ে যায় হয়ে যাও, কাস্টমার দইরা রাখি, নামাজ পড়ে ফিরে নিমু। সেও বুঝলো না জামাতে নামাজ সাইরা তার কদ্দুর লস হইল। এক রাকাতে 27 রাকাত, জুম্মার মসজিদে নামাজ পড়লে 500 রাকাত, এই 500 রাকাতের সওয়াব সে বঞ্চিত হলো, এর দ্বারা তার লাভ কদ্দুর হইল, লস কদ্দুর হইল। দোকানদারিতে লাভ হইছে নাকি নামাজ সাইরা তার লস হইছে, এই জিনিসটা আল্লাহ বলতেছেন বুঝবে, অতি সত্বর বুঝবে। আল্লাহ কয় আবারও বলছি খুবই তাড়াতাড়ি তারা বুঝবে। সুবহানাল্লাহ জোরে কও।
কিভাবে আল্লাহ কথাগুলা কইতেছে শুনছেন? কাল্লা লাউ তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, না শুনো, অতি সত্বরই তোমরা তোমাদের ইলমে ইয়াকিন হাসিল হবে, বুঝবায় বুঝবায়, খুব তার খুব কাছাকাছি বুঝবায়। আবার আল্লাহ বলতেছে অবশ্যই তোমরা জাহান্নাম দেখবায়, অবশ্যই তোমরা জাহান্নাম দেখবায়। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। আল্লাহ আবার বলেন, শোনো, আবার বলছি, তোমরা অবশ্যই আইনে ইয়াকিন তোমাদের দেখা হইব, অর্থাৎ নিজের চোখকে দেখবায়। এতদিন আলিম উলামা ওয়াজ কইরা কইছে, ওয়াজ কইরা বুঝাইছে, এটা লাভ এটা লস, এটা লাভ এটা লস, এতদিন শূন্য বুঝছো। আমি আল্লাহ বলতেছি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কবরে গেলে পরে নিজের চোখকে দেখতে বুঝবায়। সুবহানাল্লাহ, জোরে বলেন, আল্লাহু আকবার। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই শেষ কথা আল্লাহ চলে আসছে, 8 নম্বর আয়াত, শেষ আয়াতটা কি কইছে আল্লাহ এই আয়াতে? আল্লাহ কয়, শুনো তো বর, অবশ্যই তোমরা জিজ্ঞাসিত হবে ওই দিন সমস্ত নিয়ামতের ব্যাপারে, সব নিয়ামতের ব্যাপারে তোমরা জিজ্ঞাসিত হবে, জিজ্ঞাসিত হবে। আজকে সন্তানের মায়ায় পড়া তুমি আখিরাত বলছো, এই সন্তান তোমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে ছিল নিয়ামত। এই সন্তানের নিয়ামতের ব্যাপারে তুমি জিজ্ঞাসিত হবে। আল্লাহ পাক কয়, এমন যত নিয়ামত তোমাকে দিয়েছি, আমি আল্লাহ তোমাকে এরকম দোকানদারি করার একটা তৌফিক দিয়েছিলাম। সবাই বাজারে দোকানে বিটার মালিক হইতে পারে না, আমি আল্লাহ তোমারে বিটার মালিক বানাইছি। এটা আমার দেওয়া নিয়ামত, এটা তুই অস্বীকার করতে পারবা না। এটা কার দেওয়া? জোরে বলেন, কার দেওয়া? আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহ কয়, বান্দা, সচ্ছলতা আমার দেওয়া নিয়ামত, এই নিয়ামতের হিসাবও একদিন আমি আল্লাহ তোমার কাছ থেকে পাই পাই নিব, পাই পাই। আল্লাহু আকবার, জোরে কও। আমি আল্লাহ যত নিয়ামত তোমাকে দিলাম, সব নিয়ামতের হিসাব আমি পাই টু পাই হিসাব করে নিব। আমি আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দিয়েছি, আমি তোমারে ভাত খাওয়ার তৌফিক দিয়েছি, আমি তোমারে পানি পান করার তৌফিক দিয়েছি, আমি আল্লাহ তোমারে অক্সিজেন নেওয়ার সুযোগ দিয়েছি। এমন যত নিয়ামত, কি পরিমাণ নিয়ামত আছে আল্লাহর, আল্লাহর কি পরিমাণ নিয়ামত আমাদের কাছে আছে গণ্যা শেষ করা যাইবনি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, নিয়ামত যদি তোমরা গনতে থাকো কোনোদিন গণনা করে শেষ হবে না। যত নিয়ামত আল্লাহ পাকের সব নিয়ামতের ব্যাপারে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হব। প্রত্যেকে এই যে দুনিয়ার যশ খ্যাতি, দুনিয়ার চেয়ার, দুনিয়ার ক্ষমতা, এগুলা ফাইয়া যে তুমি আমার নামাজ ভুইল্লা গেছো, এই চেয়ারও বসানিটা এটা আমার দেওয়া নিয়ামত আছিল, এটা আমি তোমারে বয়সি। সুস্থতা, সৌন্দর্য, চেহারার সৌন্দর্য, শারীরিক সৌন্দর্য, এগুলা ফাইয়া যেতে তুমি অহংকার দেখা হাঁটছ, নমাজ সাইরা আমারে ভুললা, নিজের শরীরের যত্ন নিছ, কিন্তু আমারে ভুললা গেছো। এই সুস্থতার নিয়ামতটার হিসাব পাই টু পাই আমি আল্লাহ নিব। সুবহানাল্লাহ জোরে বলেন। সব নিয়ামতের হিসাব আমি নিব, সব নিয়ামতের। এক হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ দুইটা নিয়ামতের ব্যাপারে বেশি বেখেয়াল, ভুলে যায়। দুইটা নিয়ামত, এই দুইটা নিয়ামতের ব্যাপারে আমরা অনেকটা অবহেলা থাকি, বেবুলা থাকি। দুইটা নিয়ামতের ভিতরে একটা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হলো আসিহা, সুস্থতা। যখন সুস্থ থাকি তোমরা আমরা বুঝি না, অসুস্থ হইলে সুস্থতার কদর বুঝি, ঠিক কিনা জোরে এখন? সুস্থ থাকতে আমরা সুস্থতার কদর বুঝি না। একটা রসুল বলেন সুস্থতার নিয়ামতের কদর, এই ব্যাপারে আমরা গাফেল। আরেকটা নিয়ামত আল্লাহ রসুল বলছে, এটার ব্যাপারে আমরা গাফেল, সেটা হলো ফারাগা, যখন আমি অবসর, অবসর সময়টা যে আমার কাছে নিয়ামত, এই টাইমটাতে যে আমি আল্লাহকে ডাকার টাইম, এই টাইমটাতে যে আমি আল্লাহর কদমে সেজদা দিতে পারি, কারণ আমার এখন ব্যস্ততা নাই। আল্লাহ রসুল বলে, ওই যখন মানুষ অবসর থাকে তখন এই অবসরতার নিয়ামতের কথাটা ভুললা যায়, যখন ব্যস্ত হয়ে পড়ে তখন হায় রে হায় রে, এখন তো নফল পড়ার টাইম নাই, হায় রে এখন তো জিকির করার টাইমই পাই না। তখন মনে হয় হায় কিছুদিন আগেও তো এতটা ব্যস্ত ছিলাম না, তখন তো পাক্কা নামাজটা জামাতে গিয়ে পড়তে পারতাম। এজন্য আল্লাহ রসুল কয়, এই দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বেশি গাফেল থাকে। হাসরের মাঠে আল্লাহ জিগাইব, বান্দা তোর কিচ্ছু নাই, তোরে কি আমি এক গ্লাস পানি পান করার নিয়ামত দিছিলাম না? মনে কর তোর কিচ্ছু নাই, কিন্তু এক গ্লাস পানি পান করার নিয়ামত তোকে আমি তোরে দেই নাই, এই নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করেছো বলো? এক হাদিস শরীফে রসুল বলেন, একজন মানুষকে আল্লাহ পাক হাসরের ময়দানে আল্লাহ পাক জান্নাত দিব, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তারে জিগাইব, বান্দা তুই জান্নাতে তোর আমলের উসিলায় যাইতে না আমার দয়া যাইতে, তুই ক। তেহের মনে মনে ভাবাইছে যে দুনিয়াতে আমি কি পরিমাণ আমল করছি, 500 বছর সেজদাত কাটাই দিছে। আল্লাহু আকবার জোরে কও। বনি ইসরাইলের জঙ্গলে থাকছে, পাহাড়ে থাকছে, পাহাড়ে থাকছে। আর এই অবস্থায় সে আল্লাহর কদমে, আল্লাহর কাছে আবদার করছে, আল্লাহ আমার মরণ যেন সেজদার হালতে হয়। আল্লাহ তার আবদার কবুল করছে, এজন্য মরণ সেজদার হালতে হয়েছে। তার যখন পেটে ক্ষুধা লাগতো তখন তার সেজদার জায়গার পাশেই একটা আনার বৃক্ষ আল্লাহ পাক কুদরতিভাবে জন্মাই দিছিল। একটা আনার খাইতো আর ক্ষুধা লাগতো না, পানি তৃষ্ণা লাগতো, ওই পাহাড় থেকে ঝর্ণার পানি আল্লাহ মিষ্টি পানি তার সামনেই রাখছিল, একটু পানি খাইতো, পানির তৃষ্ণা নিবারণ হইতো। এভাবে আল্লাহ পাক তারে ৫০০ বছর এবাদতের হালতে রাখছে, কোনো গুনাহ নাই, সেজদার হালতে তার মরণ হইছে। ওই মানুষটা খালি মরণ হইছে এই কথা কইছে না, কইছে আল্লাহ কিয়ামতের ময়দানেও যেন আমি সেজদার হালতে উঠি। আল্লাহ রসুল তার হাদিসে বলছেন এই মানুষটার মরণ হইছে সেজদার হালতে, আল্লাহ ওই জায়গাটারে কুদরতিভাবে আল্লাহ পাক ব্যারিকেড দিয়া রাখছে, তার দোয়া কবুল কইরা ব্যারিকেড দিয়া রাখছে। কোনো মানুষ পৃথিবীর আজও জানে না এই মানুষটা কোথায়। নবী হাদিসে কয়ে গেছেন, আমরা বিশ্বাস করি মানুষটা আছে, কোন ফারও আছে, কোন জায়গাতে আছে কেউ জানে না। আল্লাহ তারে এরকম ভাবে সেভ করে রাখছেন, হাসরের মাঠে সেজদারত অবস্থায় সে আল্লাহর সামনে হাজির হবে। ওই মানুষটা আল্লাহর সামনে হাজির হওয়ার পরে ঘটনাটা কি ঘটবে এটা রসুল আগেই অগ্রিম জানায় দিয়েছেন আল্লাহর মাধ্যমে। রসুল কয় এই মানুষটা যখন আল্লাহর সামনে উঠব তখন আল্লাহ কইবা, বান্দা জান্নাতে কেমনে যাইতায়, আমার দয়ায় না আমলের জোরে? তখন তার ভিতরে ভিতরে একটা ভাব আইছিল যে এত আমল করলাম, কোনো গুনাহ নাই, সেজদার হালতে মরণ, সেজদার হালতে আল্লাহর দরবারে উঠা, দয়ায় কেনে জান্নাতে যাইব, আমার তো আমলই জান্নাতে যাওয়ার কথা। কথাটা বুঝে আসছে আপনাদের? তা এটা কি প্রকাশ করছে না ভিতরে ভিতরে? জোরে কইন। ভিতরে কথা আল্লাহ জানেননি, অন্তরে খবর জানে কেডা? অন্তরে খবর জানেন কেডা? আল্লাহ। আল্লাহ অন্তরে খবর জানিয়ে লিছেন। জানি আল্লাহ পাক বলতেছে ফেরেশতাদেরকে, আমার ফেরেশতারা শোনো, আমার বান্দারে তোমরা জান্নাতে লইয়া যাও, কারণ তার অনেক আমল, আমলের কারণে সে জান্নাতে যাওয়ার কথা, আমলের কারণে সে জান্নাত পাও না, জান্নাতে লইয়া যাও, কিন্তু জাহান্নামটা একটু দেখায় নিও, জাহান্নামটা একটু তারে দেখায় নিও। ফেরেশতারা যখন তারে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে, জাহান্নামের কাছাকাছি যখন গেল, জাহান্নামের আগুনের তেজ শরীরে লাগছে, লাগা মাত্রই তার ভিতর আস্তে আস্তে শুকাই আইতেছে, ঠিক কিনা? ভিতর আস্তে আস্তে শুকাই আইতেছে। এইবার সে সামনের দিকে আগাইতেছে, ফেরেশতাদেরকে কয়, আমার পানির তৃষ্ণা লাগছে, পানি দাও। ফেরেশতারা কয়, আল্লাহর বান্দা, এখানেও পানি পাইমু কোত্থেকে, একটু পরেই তো আপনি জান্নাতে যাইবেন, জান্নাতে গেলে পরে আপনি যেমন পানি চান এমনই পাইবেন, একটু সবর করেন।
আর একটু আগাইছে, দেখা যায় পানির তৃষ্ণা আরো বাড়ছে। কয়, ফেরেশতারা কোথায় নিয়ে যাও, তাড়াতাড়ি আমাকে পানি দাও, পানি দাও। কয়, আল্লাহর বান্দা একটু ধৈর্য ধরো, একটু পরেই তো তুমি জান্নাতে ঢুকবা, একটু সবর করো। আগাইতেছে, আগুনের তেজ আরো বাড়তেছে, এখন তো ভিতর শুকাইয়া জিহ্বা আস্তে আস্তে বেরিয়ে যেতেছে। এ ফেরেশতারা শুনো, আমি আর পারি না, আমাকে তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো। ফেরেশতারা কয়, আল্লাহর বান্দা আর একটু সবর, আর একটু সবর, একটু পরেই তুমি জান্নাত পেয়ে যাবা। এইবার তার জিহ্বা বাইরে আইছে, এখন আর পারে না, আটতেই পারে না, কোন রকম যায় আর খালি কয় ফানি ফানি, খালি কয় ফানি ফানি। ফেরেশতারা খালি কয় আর একটু, আর একটু, আর একটু। হঠাৎ করে আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন ফেরেশতারে আল্লাহ নিজেই পাঠাইছে, এক গ্লাস পানি দিয়া হের সামনে লইয়া যাও, হের সামনে দিয়ে যাইবাই, হেরে দিবাই না। জোরে কই, বুঝছেন নি কথা? হেরে পানি দিবাই না, তুমি এর পাশ দিয়ে এক গ্লাস পানি নিয়ে যাইবা। ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে তার পাশ দিয়া যায়, এমনি থাবা দিয়ে ধরছে, এ ভাই তাড়াতাড়ি আমাকে পানি দাও। ফেরেশতা কয়, কও কি, পানি তো তোমারে আমার দেওয়ার লাগে আনছি না, আমি তোমারে কেন পানি দিব? কয়, ভাই আমার জান বের হয়ে যাইতেছে, তাড়াতাড়ি পানি দাও, তাড়াতাড়ি পানি দাও। ফেরেশতা কয়, না না, আমার পানি আমি এমনি দেই না, মাগনা দেই না, বদলা লাগে, বিনিময় লাগে। কয়, কি তুমি বিনিময় চাও, কি বিনিময় চাও? তার তো জান বাইরে যেতেছে, কি তুমি বিনিময় চাও? ফেরেশতা কয়, এখানে তো টাকা চলে না, এখানে তো পয়সাও চলে না, এখানে ডলার চলে না, এখানে পাউন্ড চলে না, চলে তো নেক আমল। যদি এই এক গ্লাস পানি তুমি নিতে চাও তাহলে 500 বছরের নেকি লাগবো। জোরে হোকা, কয়শো বছরের? 500 বছরের নেকি লাগবো। এখন সে চিন্তা করে দেখে আমার জান বাঁচানি ফরজ, নেকি তো এর আছে ওই 500 বছর, আছে না নেই? 500 বছর নেকি তো আছে। এক গ্লাস পানির জন্য সে নির্দ্বিধায় দিয়া দিছে, কয় আগে আমারে জান বাঁচাও, নেও 500 বছরের ইবাদত। 500 বছরের বন্দেগি মুহূর্তের ভিতরে এক গ্লাস পানির বদলা দিয়া দিল। এই পানির বদলা সে এক 500 বছরের ইবাদত দিয়া পানি পান করলো, জানটা রক্ষা হইল। এইবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে কয়, যারা লইয়ে জিতেছে দইরা, এদেরকে কয় আর নেওয়ান লাগতো না, বান্দারে ফিরত আনো। সুবহানাল্লাহ, জোরে হোক। আল্লাহর দরবারে হাজির। এইবার আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, বান্দা, ও বান্দা, জান্নাতে যাইবি, কিন্তু কের বদলা?
কোন উসিলায় জান্নাতে যাইবার নেকি কই তোমার? নেকি তোমার কই? মালিক, এক গ্লাস পানির বদলা নেকি দিয়ে দিছি। কই নেকি যদি এক গ্লাস পানির বদলা দিয়ে দিছো, এখন কোন নেকি লইয়া তুমি জান্নাতে যাইবা? এ বান্দা, এক গ্লাস পানির বদলা যদি ৫০০ বছরের নেকি তোর হয়, তাহলে আমি আল্লাহ তোরে এই ৫০০ বছরের সেজদার হালতে কয় গ্লাস পানি খাওয়াইছি একটু হিসাব দে। সুবহানাল্লাহ। একটু আওয়াজ দেখো, সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আমি তোরে কিছুই দেই নাই, হয়তো আমি তোরে কিছুই দেই নাই, তোরে বাড়ি গাড়ির মালিক আমি তোরে বানাই নাই, কিন্তু এই দুনিয়ার ৬০ বছরের জীবনে কয় গ্লাস পানি খাওয়াইছে আমি আল্লাহ একটু হিসাব দে। এক গ্লাস পানির বদলা যদি ৫০০ বছরের নেকি হয়, আমি আল্লাহ তোরে যত গ্লাস পানি খাওয়াইছি আমার পানিটার বদলা দিয়া তুই জান্নাতে যা। আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বাসিরি তু মুইজ্জি তু মুযিল্লি তু মালিকিল আরশি বাজাই বরি আজ চু উচরাই বরি আজ সুরত রঙ্গি বরি আজ ইজ্জ নিয়াজি বরি আজ বিম উমিদি বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মর্দন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। সাথে সাথে আল্লাহর এক মালিক আমার তোমার কদমে সেজদায় ফিরে গেছি, আল্লাহ আমার ভুল হয়েছে, মনের ভিতরে আমার এই বাপটা আইছিল তুমি জানিনা লাইছো, ও মালিক আমার ভুল সবই ভুল, আমলের জোরে জান্নাত না গো, আমি তোমার দয়া মায়ায় জান্নাত চাই। সাথে সাথে আল্লাহ আবার খুশি হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। এজন্যই যুবক মনে রাখবা, সুস্থতার নিয়ামত আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সমস্ত নিয়ামতের মধ্যে সবার আগে যেই নিয়ামতের হিসাব চাইব এটাই হলো সুস্থতা। আল্লাহু আকবার জোরে কও। সুস্থতার নিয়ামতের ব্যাপারে আল্লাহ সবার আগে হিসাব চাইব। এজন্যই তো মুসা নবী একদিন আল্লাহরে বলছিলেন, মালিক ও মালিক, আমি যদি তোমার খুদা হইতাম, তুমি যদি বান্দা হইতা, কি চাইতা আমার কাছে? আল্লাহ পাক কয়, মুসা কি কও, হুঁশ আছে নি? আল্লাহ একটা উদ্দেশ্য আছে আমার, আল্লাহ একটা উদ্দেশ্য আছে। আল্লাহ কয় যদি এমন হইতো তাহলে সুস্থতার নিয়ামত চাইতাম। সুবহানাল্লাহ। মুসা নবী কয়, মালিক আমিও তোমার কাছে সুস্থতার নিয়ামত চাই। আল্লাহ পাকের জবান থেকে কোনটা সবার আগে চাইতে হবে মুসা নবী আল্লাহর মুখ থেকে লইছেন। সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহ পাক যখন কইছে সুস্থতার নিয়ামত, মুসা নবী সাথে সাথে দেরি নাই, আল্লাহ আমিও সুস্থতার নিয়ামত চাই। আল্লাহু আকবার, জোরে কর। এজন্য যুবক মনে রাখবা, এই পবিত্র কোরআনে সূরাতুত তাকাসুর সূরাটা অত্যন্ত ছোট, 8টা আয়াত, কিন্তু আল্লাহ পাক আমাদের পুরা চিত্রটা তুলে ধরছেন, আমাদের চিন্তা চেতনা, আমাদের বৈশিষ্ট্য। আজকে ক্ষমতার লড়াই করতে গিয়া আখিরাত বলতেছে, ঠিক কিনা জোরে বলো? ক্ষমতা পেয়ে এমনও আছে বহু মানুষ এমনও ছিল ক্ষমতার জোরে আল্লাহর সামনে যে হাজির হই আমার সকল কর্মের জবাব দিতে হইব, এই খবরই নেই। আমি যে গুম করি হুম করি আর যা করি এগুলা যে এখানেই শেষ না, এখানেই শেষ না, আমার আল্লাহর সামনে যে জবাব দিতে হবে এই চিন্তাটা আমরা রাখি ক্ষমতা পাইলে? জোরে হোকা রাখি? এই চিন্তা যদি মাথায় থাকতো যে আমার সব কাজের হিসাব একদিন দিতে হবে আল্লাহর কাছে, তাহলে তো আয়নাঘর হইতো না, ঠিক কিনা জোরে কর? তাইলে আয়নাঘর বানাইতো না। আজকে পানি হিসতেছে, 32-এর পানি হিচ্ছা কঙ্কাল আর মাথার টুলি বাইর করতেছে। কত মানুষ বিচারের আওতার বাহিরে, মানুষ জানেই না, মা আজও জানে না, বাবা আজও জানে না আমার সন্তান কোথায়। আল্লাহ এই চিত্রটা পবিত্র কোরআনে সূরাতুত তাকাসুরে তুলে ধরেছেন। মানুষ, তোমরা যারা দুনিয়ার মোহে পইরা, দুনিয়ার ক্ষমতার মোহে পইরা, দুনিয়ার সম্পদের মোহে পইরা, দুনিয়ার সৌন্দর্যের মোহে পইরা, আওলাদের প্রেমে পইরা, বউয়ের প্রেমে পইরা, মানুষের প্রেমে পইরা, তোমরা যারা আমি আল্লাহকে ভুলে গেছো, বুঝবা, বুঝবা, টের পাবা। আল্লাহ বলেন, আবার বলছি, কাল্লা সাউফা তা'লামুন, আবার বলছি টের পাবা, খুব অচিরেই টের পাইবা তুমি লাভ করছো না লস করছো। পেয়ারে হাজিরিন, এজন্য আমার বাজার ব্যবসায়ী যারা এখানে আছেন, কম কথায় শেষ করলাম। আপনারা এখানে ব্যবসায়ী মানুষ, ব্যবসা নবীর সুন্নত, 60 ভাগ রিজিক আল্লাহ ব্যবসায় রাখছে, সব ব্যবসার লাইন আল্লাহ খুললে দিছে, যেবা খুশি বা ব্যবসা করো, খালি সুদের ব্যবসায় যাইও না। তা আল্লাহ নিষেধ সব করছে না নিষেধ একটা করছে? মাতুন না লাগে জোরে খোকা। বায়ে মুশারাকা, বায়ে মুরাবাহা, বায়ে মুদারাবা, কত সিস্টেমে আল্লাহ খুললে রাখছে ব্যবসা করার সিস্টেম, খালি একটা বাধা দিছে, কিন্তু আমার নজর খালি একটার ফাই যায়, ঠিক কিনা জোরে খাও? ডাক্তারে কিছু সব খাও, খালি চিংড়ি মাছ খাইও না। হে কয় ডাক্তারের কথা মানলে বাঁচতাম না, ডাক্তারের কথা মানলে বাঁচতাম না, ডাক্তারের সব নিষেধ করে দিছে। আরেকজন কয় ডাক্তার নিষেধ করছে কয়টা? কয় মিয়া চিংড়ি মাছ নিষেধ করে দিছে। কত চিংড়ি নিষেধ করছে আর মাছ নাইনি? আমার তো নজর খালি এটার ভাই যায়।
ঠিক না? জোরে কয়। হের নজর বলে ইটার পায়ে যায়, হের নজর যেটার পায়ে যায় ইটা নিষেধ করায়, হে কয় বাস্তই না। তা আমরার অবস্থা এইরকম। হুজুরার ওয়াজ অত মানলে ইয়া আল্লাহ, ওয়াজ এক জিনিস, বাস্তবতা আরেক জিনিস। হুজুরদের ওয়াজ মান্য পারা যেত না, হুজুরদের সব কথা মান্য পারা যেত না। এজন্য সুদ খাওয়া হালাল না হারাম? জোরে কইন। আল্লাহ বলছেন এরকম টেকা বাড়াইবার চিন্তা ফইরা যারা এরকম এটা হালাল না হারাম বললে গেছো, টের পাইবা। আল্লাহ বলতেছেন টের পাইবা, খুব অচিরেই টের পাইবা, অচিরেই তুমি টের পাইবা। আল্লাহ কয় খালি টের পাইতাই না, নিজের চোখকে দেখবা, নিজের চোখকে দেখবা। এজন্য আল্লাহর দোহাই, সুদের ব্যবসা যাইবেন না। আল্লাহ বলতেছে সুদ খাইয়া তুমি দেখতেছো বাড়তেছে, আর আমি আল্লাহ দেখতেছি কমতেছে। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ কয় সুদখোরের সম্পদ ধ্বংস হয়, আর আমরা দেখি সুদখোরের বাড়ি গাড়ি হয়। বলেন আমাদের দেখা ঠিক না আল্লাহর দেখা ঠিক? আরো জোরে খান। এই জন্য সুদখোর সার জীবদ্দশায় ভিক্ষা করবে, যদি সে নাও করে তার ফুলায় ভিক্ষা করব, যদি তাও না হয় তার নাতি। এই তিন পুরুষের ভিতরে কেউ না কেউ ভিক্ষার ঝুলি লইয়া আসবো। এটা আল্লাহর কথা। আর আজান হয়ে গেছে গিয়া, কাস্টমার যতই আও আপনি মনে করবা এটা আমার পরীক্ষা, ঠিক কিনা জোরে কও? এই কাস্টমার আইছে না, ফাটাইয়ে দিছে ইবলিসে আমার আটকাইবার লাগি। তখন এই অবস্থায় দুনিয়ার লসটারে এখানে দুইটা কাস্টমারের কাছে বেচ না বেচা তুমি যদি মসজিদে গিয়ে জামাতে নামাজটা পড়ো, লাভ কদ্দুর হইছে আল্লাহ কয় এটাও তুমি মরণের পরে নিজের চোখকে দেখবা। আর জামাতটা সাইরা কাস্টমারের খুশি করতে গিয়ে লাভ কদ্দুর করছো, এটাও মরণের পরে দেখবা। আমার কথা শেষ। এজন্য আমরা সবাই ইনশাআল্লাহ এই সূরাটানা নিজেরাও পড়বো। রসুল একদিন সাহাবীদেরকে বলতেছেন, ঘুমাইবার সময় 1000 আয়াত তেলাওয়াত করে ঘুমাইতে কে পারবায়? একজনও হাত তুলুন না। রসুল কয় 1000 কোরআনের আয়াত পইরা ঘুমাইতে পারবাই কেডায়? কেউ হাত তুলুন না। এরপরে আল্লাহ রসুল কয় আচ্ছা সূরা তাকাসুর ঘুমাইবার সময় কেডায় পইরা ঘুমাইতে পারবায়? ওহন হগলে হাত তুলে লিছুন। আল্লাহ রসুল কন একবার যদি সূরা তাকাসুর পড়ে ঘুমাও 1000 আয়াত পড়ার সওয়াব আল্লাহ আমলনামা দান করবো।